ক্রিশ্চিয়ানো_রোনালদো নাকি Lionel Messi? রোনালদো এবং মেসির মধ্যে বিতর্ক হয়তো কখনো শেষ হবে না, কিন্তু দুজনেই ফুটবলে এক অবিস্মরণীয় উত্তরাধিকার রেখে গেছেন। ক্রিশ্চিয়ানো_রোনালদো এবং লিওনেল মেসিকে সর্বকালের সেরা ফুটবলার হিসেবে বিবেচনা করা হয়। এক দশকেরও বেশি সময় ধরে তারা খেলাধুলায় আধিপত্য বিস্তার করে, মোট পনেরো ব্যালন ডি'অর পুরস্কার জিতেছে এবং এমন রেকর্ড তৈরি করেছে যা কখনো ভাঙা যাবে না। স্পেনে থাকাকালীন তাদের প্রতিদ্বন্দ্বিতা তুঙ্গে ছিল। রোনালদো রিয়াল মাদ্রিদের নেতৃত্ব দিয়েছিলেন এবং মেসি এল ক্লাসিকো লড়াইয়ে বার্সেলোনার হয়ে জ্বলে উঠেছিলেন। এখন তাদের ক্যারিয়ারের শেষ বছরগুলিতে রোনালদো সৌদি আরবে খেলেন, যখন মেসি যুক্তরাষ্ট্রে। মেসি তার ইউরোপীয় ক্যারিয়ারের বেশিরভাগ সময় বার্সেলোনায় কাটিয়েছেন, যেখানে তিনি অসংখ্য ট্রফি জিতেছেন। তারপর প্যারিস সেন্ট জার্মেইতে চলে গিয়েছেন এবং আরও দুটি লিগ শিরোপা যোগ করেন। তিনি আর্জেন্টিনার হয়ে দুর্দান্ত সাফল্য অর্জন করেন, দুবার কোপা আমেরিকা জিতেছিলেন এবং তার দেশকে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়ের দিকে নিয়ে যান। অন্যদিকে রোনালদো ইংল্যান্ড, স্পেন এবং ইতালিতে লিগ শিরোপা জিতেছেন, যদিও তিনি কখনো বিশ্বকাপ জিততে পারেননি। তিনি পর্তুগালকে ইউরো দুই হাজার ষোলো এর গৌরব এনে দিয়েছেন। কে সেরা তা নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। দি অ্যাথলেটিকের দুই হাজার তেরো সালের এক জরিপে প্রাক্তন খেলোয়াড়দের জিজ্ঞাসা করা হয়েছিল যে কার ক্যারিয়ার সবচেয়ে ভালো ছিল। রোনালদো ছেষট্টি শতাংশ ভোট পেয়েছিলেন, যেখানে মেসি চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন। তবে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তারা কোন খেলোয়াড়ের সাথে খেলতে পছন্দ করতেন, তখন মেসি বাহাত্তর শতাংশ ভোট পেয়েছিলেন। সম্প্রতি রোনালদো তার চল্লিশতম জন্মদিন উপলক্ষে এক সাক্ষাৎকারে নিজেকে ইতিহাসের সবচেয়ে সম্পূর্ণ খেলোয়াড় বলে ঘোষণা করেছেন। তবে মেসির প্রাক্তন সতীর্থ এবং ইন্টার মায়ামির বর্তমান ম্যানেজার জাভিয়ের মাসচেরানো একটি সূক্ষ্ম প্রতিক্রিয়া জানিয়েছেন। ক্রিশ্চিয়ানোর প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে, কিন্তু আমার নিজস্ব চিন্তাভাবনা আছে। মাসচেরানো বলেন, রোনালদো এবং মেসির মধ্যে বিতর্ক হয়তো কখনোই শেষ হবে না, কিন্তু দুজনেই ফুটবলে এক অবিস্মরণীয় উত্তরাধিকার রেখে গেছেন।